আমার খবর।
এবার আমেরিকায় ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি খড়গপুরের দ্বিতীয় একটি শাখা খুলতে চলেছে। দেশের প্রথম আইআইটি খড়গপুরের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে প্রকাশিত হলো ডাকটিকিট। এরপরেই সাংবাদিক বৈঠক করেন আইআইটি খড়গপুরের অধিকর্তা সুমন চক্রবর্তী। এই প্রতিষ্ঠানের একজন প্রাক্তনী ইতিমধ্যেই আমেরিকায় একটি বাড়ি দান করেছেন। সেখানেই গড়ে উঠবে আইআইটি খড়গপুরের একটি outreach centre. Indian Institute of Technology খড়গপুরের অধিকর্তা সুমন চক্রবর্তী জানিয়েছেন, ডাকটিকিট প্রকাশের মাধ্যমে জাতীয় স্বীকৃতি পেল এই প্রতিষ্ঠান। দেশের সব ডাকঘরেই পাওয়া যাবে এই টিকিট। শান্তিনিকেতন হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি, তাই এখানেই এই অনুষ্ঠান করা হলো। আমেরিকায় একটি আউটরিচ সেন্টার করার পরিকল্পনা করেছেন তারা। ইতিমধ্যেই যাবতীয় রিপোর্ট ভারত সরকারকে দেওয়া হয়েছে। তাঁদের এক প্রাক্তনীর দান করা বাড়িতেই শিক্ষা বিস্তারের লক্ষ্যে এই সেন্টার করার পরিকল্পনা করা হয়েছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর উনিশশো একান্ন সালে দেশের প্রথম Indian Institute of Technology Kharagpur নির্মিত হয়। এই প্রতিষ্ঠানের পঁচাত্তর বছর পূর্তি হলো। সেই উপলক্ষে ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে প্রকাশিত হলো একটি ডাকটিকিট। এদিন শান্তিনিকেতনের রাঙাবিতানে আনুষ্ঠানিকভাবে ডাকটিকিটটি প্রকাশ করা হয়। আইআইটি খড়গপুরের ক্যাম্পাসের ছবি দেওয়া প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার ডাকটিকিট এদিন থেকে দেশের এক লক্ষ ডাকঘরে মিলবে বলে জানা গিয়েছে।
আমাদের আজকে এই যে অনুষ্ঠান, তাতে দুটো বিষয় নিয়ে অনুষ্ঠানটা হয়েছে এবং এটা আরো চলবে। এক নম্বর হচ্ছে আইআইটি খড়গপুর যে পঁচাত্তর বছরে পা দিল, সেই পঁচাত্তর বছর পূর্ণ করার উপলক্ষে ভারত সরকার একটি ডাক টিকিট প্রকাশ করলেন, যে ডাক টিকিটিতে আমাদের যে ঐতিহ্য এবং আমাদের যে বিশেষত্ব, সেই গরিমাটা আজকে এই প্রকাশের মাধ্যমে একটা জাতীয় স্বীকৃতি পেল। এবং শুধু এইখানে এটা প্রকাশিত হলো এই অনুষ্ঠানে, এটা বড় কথা নয়। আমাদের এক লক্ষেরও উপরে যে ডাকঘর আছে, সেই প্রত্যেকটা ডাকঘর থেকে আজকে এটা প্রকাশিত হলো। এই যে ডাক টিকিট প্রকাশিত হলো, এটা শুধুমাত্র একটা ছোট ডাক টিকিট একে এভাবে ব্যাখ্যা করলে হবে না। তার কারণ হচ্ছে যে এর এই যে আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যে অতীত গৌরব এবং ভবিষ্যতে আমরা যে গুরুদায়িত্ব পালন করার জন্য সংকল্প করছি, এই দুটোরই একটা প্রতীক হিসেবে এই ডাক টিকিটটাকে আমরা মনে করছি।
ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়।
এটা হচ্ছে আজকের এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে যে আমাদের এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা যে বিভিন্ন চিন্তা ভাবনা করছি, তার মধ্যে একটা বড় চিন্তা ভাবনা হচ্ছে বিশ্বায়ন। এখন বিশ্বায়ন এমন একটা জিনিস যেটা আইআইটির জন্য একটা নতুন কোনো বিষয় নয়, কেননা আমাদের যারা প্রাক্তনী, যারা কৃতি, তারা সারা বিশ্ব জুড়েই ছড়িয়ে আছে। সুতরাং এর মধ্যে বিশ্বায়ন বলতে যে নতুন করে বিশ্বকে আইআইটি সম্বন্ধে জানানো সেটা অত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু বিশ্বের গুরুত্বপূর্ণ বিষয়ে আইআইটি তার যে পদচিহ্ন রাখবে সেটা খুব গুরুত্বপূর্ণ। তো তার জন্য আমরা যে কিছু চিন্তা ভাবনা বেশ কিছু সময় ধরেই আমরা করে আসছি, তার একটা বড় যে বিষয় সেটা হচ্ছে যে আমেরিকার হিউস্টন, যেটা টেক্সাসের মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ শহর এবং এটা শিক্ষা, শিল্প, বাণিজ্য, চিকিৎসা সবকিছুর ব্যাপারেই একটা খুব গুরুত্বপূর্ণ অঞ্চল। সেইখানে আমাদের প্রাক্তনী ডক্টর অশোক দে সরকার এবং ওনার পরিবার, ওনাদের একটি সম্পত্তি যেটা একটা ক্যাম্পাসের মতো, সেই ক্যাম্পাসটি ওনারা আইআইটি খড়গপুরের হাতে তুলে দিয়েছেন। এবং সেই ক্যাম্পাসটি আইআইটি খড়গপুরের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই বিশ্বায়ন যেটা আমরা বললাম, সেই বিশ্বায়নের ওটা একটা মাধ্যম হিসেবে যাতে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু আমরা কিভাবে ব্যবহার করব? অনেক প্রতিষ্ঠানই তো বিদেশে তাদের যে ব্রাঞ্চ ক্যাম্পাস সেগুলো তৈরি করে। আমরা এটাকে ব্রাঞ্চ ক্যাম্পাসের থেকে অনেক বৃহত্তর অর্থে ভাবছি যে ব্রাঞ্চ ক্যাম্পাসে কি হয়, খালি কিছু কোর্স পড়ানো হয়, কিন্তু এখানে তার থেকেও অনেক মানে বৃহত্তর বিষয়, অর্থাৎ আহ এমন ধরনের গবেষণা, চিন্তা ভাবনা এবং কোর্স এগুলোর প্রচলন, আদান প্রদান, যাতে আমরা এখান থেকে যা চিন্তা ভাবনা করছি, যা পঠন পাঠন করছি, সেটাকে ভবিষ্যতের যে গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সেটাকে আমরা একত্রে সমাধান করার চেষ্টা করতে পারি এবং ভবিষ্যতের জন্য যে ধরনের ছাত্রছাত্রী বা যে ধরনের পেশাগত যে এক একজনের দক্ষতা থাকা উচিত, সেই দক্ষ মানুষজনকেও আমরা তৈরি করতে পারি। এই বিষয়টা শুধুমাত্র কতগুলো একাডেমিক প্রোগ্রাম চলবে তার থেকে অনেক বেশি, যেমন স্টার্ট আপ, এন্টারপ্রেনারশিপ, এবং এটা এমন একটা বিষয় যেখানে আমাদেরও যেমন ইন্টারেস্ট আছে, আমাদেরও আগ্রহ আছে, আমেরিকারও আগ্রহ আছে। তার কারণ হচ্ছে যে ভারতবর্ষ একটি উঠতি অর্থনীতি এবং এখানে যে বাজার, যে ধরনের মেধা এবং যে ধরনের প্রয়োগের অফুরন্ত সুযোগ, বিভিন্ন যে নতুন প্রযুক্তি, সেই সুযোগ হয়তো পৃথিবীর খুব কম জায়গাতেই রয়েছে। তো এই সুযোগগুলো নিয়ে কাজ করতে গেলে যে যৌথভাবে কাজ করা প্রয়োজন, এবং সেটা শুধুমাত্র ভারত এবং আমেরিকার সমস্যা নয়, সারা পৃথিবীর যে বিভিন্ন রকম সমস্যা আছে সেই সমস্যাগুলোকে সমাধান করা এবং স্কিল ডেভেলপমেন্ট ইত্যাদি। তো সেই বিষয়ে কিভাবে আমরা এগোবো সেইটার একটা দিক নির্দেশনের জন্য আমাদের আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।